আসসালামু আলাইকুম। বাংলাদেশে V P N দিয়ে কিভাবে ফেসবুক চালাবেন আজকে আমি আপনাদেরকে সেটি দেখাবো। যে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের মধ্যে ফেসবুক চলতেছে V P N V P N connect করে। তো আপনারা কোন ভিপিএনটি ইউজ করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথমেই প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন পাওয়ার V P N, পাওয়ার V P N লিখে সার্চ দিবেন। তারপরে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন প্রথমেই power V P N fast and secure V P N, এটা আপনারা ডাউনলোড দিবেন। তো আমার ডাউনলোড করা আছে, তো আপনারা আমরা এখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে যে এখানে স্কিপ অ্যাডে ক্লিক করব। স্কিপ অ্যাডে ক্লিক করার পরে যে আমার চালু আছে, তো আপনারা এই যে এখানে রিজন ভিয়েতনাম আমি দিয়ে রেখেছি, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে যে এখানে আছে ফ্রি হ্যাশ টু, এখানে ক্লিক করবেন। এখানে কি ক্লিক করার পরে এখানে যে যতগুলাই আছে, যে Philippine, Taiwan, United Kingdom, United State, Vietnam, তো আমি ভিয়েতনামে দিয়ে চালাচ্ছি এখন। তো আপনারা যদি ভিয়েতনামে ক্লিক করেন তো দেখতে পাবেন ভিয়েতনাম ওয়ান অথবা টু এ ক্লিক করি। ক্লিক করার পরে তো এখানে আমার তারপরে এখানে অটোমেটিকই এখানে আপনি ক্লিক করলে অটোমেটিক আপনার V P N on হয়ে যাবে। তার তারপরে আপনি ফেসবুক ইউজ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।